আগে আমরা নোকিয়ার অনেক ফোন সেট ইউজ করছি যেগুলোর মধ্যে স্লাইড, ফোল্ড অনেক রকম মডেল ছিল। তো এখন তো স্লাইড, ফোল্ড এগুলো নিজস্ব নিজস্ব ক্যাটাগরিতে চলে গেছে এবং সেটা আরো দিন দিন বড় হইতেছে। তো রিসেন্টলি ছোট সেটের প্রতি অনেকেরই একটা আকর্ষণ আসতেছে এবং কোম্পানি বেরো করতেছে। তো তারই ধারাবাহিকতায় আমি একটা ছোট সেট আনাইছি যেটা বেশ বাজেট ফ্রেন্ডলি এবং বেশ সুন্দর দেখতে, কিউট দেখতে। তো এই হচ্ছে সেই ফোনটা। তো এটা হচ্ছে স্লাইড একটা ফোন। তো এর যে স্লাইডিং মেকানিজম আপনাকে বেশ স্যাটিসফাই করবে এবং বেশ ভালো লাগবে। এটা অবশ্য আমার কাছে ফিজিট স্পিনারের মতো কাজ করে। এর স্লাইডিং মেকানিজম আমার কাছে বেশ শক্তপোক্ত মনে হয়েছে এবং এটা কিন্তু মেটাল হাউজিং এর তৈরি, যদিও বডিটা প্লাস্টিকের, উপরে মেটাল পাবেন। এটার কিন্তু ওয়েট কম না, ওয়েট কিন্তু পঁচানব্বই গ্রামের কাছাকাছি এবং এটার থিকনেসও কিন্তু কম না, এগারো এম এম এর মতো থিকনেস এটার। আর এটা যে হাইট, স্লাইডিং মেকানিজম যদি অফ থাকে সেক্ষেত্রে three point four four inch, আর যদি আপনারা সেটটা স্লাইড করেন সেক্ষেত্রে এটার যে হাইটটা সেটা ফোর পয়েন্ট থ্রি থ্রি ইঞ্চের কাছাকাছি চলে যায়। এটা কিন্তু আপনার ফোর ইঞ্চের যে ডিসপ্লে আছে সেটার থেকেও ছোট। আর এটার যে ডিসপ্লেটা এটা কিন্তু টু ইঞ্চের একটি ডিসপ্লে, টিএফটি ডিসপ্লে স্বাভাবিকভাবেই, এবং ব্রাইটনেসও মোটামুটি যথেষ্ট ভালো মনে হয়েছে আমার কাছে। আউটডোর ভিজিবিলিটি খুব একটা খারাপ না, আপনার দেখতে খুব একটা কষ্ট হবে না। আর এটার মধ্যে মোটামুটি সবকিছুই তারা দিছে। এখানে ব্যাকে আপনারা ক্যামেরা পাইতেছেন, ফ্ল্যাশ লাইট আছে, সামনে একটা ক্যামেরার হাউজিং দেওয়া আছে কিন্তু এটা ফলস দিছে তারা। আর সাইডে দুই সাইডে দুইটা স্পিকার দেওয়া আছে এবং এটা কিন্তু বেশ লাউড। আর এখানে Nokia N ninety five আপনারা খেয়াল করবেন এখানে একটা বাটন তারা ইউজ করে, এই বাটনটা কিন্তু ক্যামেরা শর্টকাট কি হিসেবে কাজ করে এইখানে। এবং এটার যে উপরের যে বাটন লেআউট গুলো মানে সিমিলার টাইপের করছে। আর সেটটা স্লাইড করলেই এখানে কিপ্যাডের অপশন পেয়ে যাবেন, যেখানে নাম্বার আপনারা প্রেস করতে পারেন। এটার মধ্যে কল রেকর্ডিং আছে, এটার মধ্যে ভয়েস চেঞ্জিং অপশন পাবেন ছয়টা। আর এটার মধ্যে ব্যাটারিটা দিছে সেটা কিন্তু এক হাজার এমএইচ এর ব্যাটারি, যেটা মোটামুটি একদিনের আশেপাশে ব্যাকআপ দিয়ে দেয়। ডুয়েল স্ট্যান্ড বাই সিম আছে, এখানে মেমোরি কার্ডের অপশন তো পাবেনই। চাইনিজ সেটে যা যা দেওয়া সম্ভব এখানে সবই আছে এবং দুইটা সিম স্ট্যান্ড বাই থাকে। এখানে ইন্টারনেটও আপনি ইউজ করতে পারেন টুকটাক অ্যাক্সেসের জন্য, যেটা টু জিতে কাজ করে। তো এটার যে মডেলটা এটা হচ্ছে Servo N ninety five Pro Mini. Servo অনেক রকম ছোট সেট বানায় থাকে, আমি এর আগে একটা রিভিউ করছি, এটা হচ্ছে সোয়াসের, সেটা Samsung S twenty three Pro Mini ছিল, সেটা আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এটার আনবক্সিং শর্টস আমি চ্যানেলে দিছি। আর এই হচ্ছে বক্স, বক্সের মধ্যে আমি শর্টসে দেখাইছি, এখানে একটা স্ট্রিপ দেওয়া আছে,
একটা টাইপ সি কেবল দেওয়া আছে।
একটা ম্যানুয়াল দেওয়া আছে, আর একটা হচ্ছে ব্যাটারি সেফটি গাইড দেওয়া আছে। তো এটার ব্যাটারিটা অন করার আগে চার্জ করে নেবেন ঠিক মতো। আর এখানে টাইপ সি পোর্টে আপনারা চার্জ করতে পারবেন, যেটা বেশ ভালো লাগছে আমার কাছে। তো চার্জ হইতে দুই থেকে তিন ঘন্টা সময় নেয় এটা। আর চার্জিং স্পিড মানে মোটামুটি লেভেলের, এটা ফাইভ ওয়াটে চার্জ নেয়, ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ার। তো ছোট চার্জার ইউজ করার ট্রাই করবেন। বক্সে কোনো রকম চার্জিং ব্রিক দেওয়া নাই, শুধু কেবল দেওয়া আছে। আর স্ট্রিপ দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা এটা ঝুলিয়ে গলায়ও রাখতে পারেন, পকেটেও রাখতে পারেন। তো সেটটা বেশ কম্প্যাক্ট। এটা যদি আপনি একটা লাইটারের সাথে তুলনা করেন, এটা লাইটারের যে থিকনেস এবং যে হাইট প্রায় সিমিলার, কিছুটা কাছাকাছি। তো বড় সাইজের যে লাইটারটা গুলো আছে সেগুলোর সাথে মানে একদম যায়। তো বেশ ছোটখাটো এবং দেখতে বেশ সুন্দর লাগে। আর স্লাইড অবস্থায় এটা আরো মানে গর্জিয়াস দেখতে লাগে। বাই the way এখানে কিন্তু আপনারা মাল্টিমিডিয়া অপশন পাবেন, এখানে আপনারা গানও শুনতে পারবেন। এখানে থ্রি জিবি ফরম্যাটের যে ভিডিওগুলো আগে আমরা যেগুলো চাইনিজ সেটে রেকর্ডিং করে দেখতাম সেগুলো এখানে চালাতে পারবেন। আমি টেস্ট করছি, মোটামুটি লেভেলের ছিল। আর সাউন্ড কোয়ালিটি আপনাদের একটু শুনিয়ে দিই।
आयो तोर देश, बदली बदरा।
তো কপিরাইটের জন্য সাউন্ড বেশি শোনাইলাম না, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, বেশ লাউডই ছিল, দুইটা স্পিকার দুই সাইডে পাবেন। এখন কল কোয়ালিটি এটার মধ্যে যেটা আমি পাইছি সমস্যা যেটা আর কি, সেটা হচ্ছে এখানে কল যখন আপনারা করবেন তখন কিন্তু এটার যে ইয়ারপিসের যে সাউন্ডটা, মানে লাউড স্পিকার না, নর্মাল ইয়ার স্পিকারের যে সাউন্ডটা সেটা কিন্তু অনেক কম, আমার কাছে বেশ কম মনে হয়েছে। আর সবচেয়ে যে বড় সমস্যা সেটা হচ্ছে এটা টু জি ফোন, এটা আপনারা কয়দিন পরেই সাপোর্ট বন্ধ হয়ে যাবেন। আমি গ্রামীণ ইউজ করছি, গ্রামীণে টু জি এখনো সাপোর্ট করে দেখলাম, তো সেটা চলে ঠিক মতোই চলে, গুগল অন করতে পারছি। আর মেমোরি কার্ডের সাপোর্ট এখানে thirty two G B memory built in দেওয়া আছে, এটা কেনার সময় দিয়ে দিছে, আপনার অপশন পাবেন মেমোরি কার্ড অ্যাড করার, অথবা আপনার মেমোরি কার্ড থাকলে সেটাও ইউজ করতে পারেন। এখন কথা হচ্ছে এটা হলো আপনারা আগের যে চায়না সেটগুলো ছিল, বাটন সেটগুলো ছিল, সেটারই একটা অনেক কিউট ভার্সন, এতটুকুই আর কিছুই না। ক্যামেরা কোয়ালিটি এভারেজ, এই সব ফোনে ক্যামেরা ভালো হয় না এটা জানেনই, এগুলা থ্রি জি ফরম্যাটে ভিডিও করতে পারবেন, থ্রি জিপি এটা মানে সাপোর্ট করে। তো আগের যে ফরম্যাটগুলো থ্রি জিপি এভিআই এগুলো সাপোর্ট করে এটার মধ্যে। তো জিনিসটা বেশ ভালো লাগছে, ছোট কিউট এবং সংগ্রহে রাখার মতো। এখন এটা কেনার কাহিনী বলি, এটা আপনারা বাংলাদেশে পাবেন না, এটা চায়নাতে এক্সক্লুসিভ সেল হয়। এইটা আমার টোটাল কস্ট পড়ছে শিপিং টিপিং দিয়ে ছয় হাজার উপরে, ছয় হাজার ছয়শো আঠাশ টাকার মতো। এখন বলি কিভাবে বললো, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে বত্রিশ ডলার চায়নাতে। এটা যখন আমি কার্টে অ্যাড করি, আলিটু ভিডিওর মাধ্যমে অর্ডার করছি, সেখানে চার হাজার পাঁচশো পঁচাশি টাকা এটার দামই পড়ছে, মানে পরে প্রাইসটা ইনক্রিজ করছে। কারণ কোনো প্রোডাক্ট আলি এক্সপ্রেসে যখন কার্টে আপনি অ্যাড করবেন, সেটা যখন পরে পেমেন্ট করবেন দেখবেন যে সেটা প্রাইস মাস্ট বাড়বে। আমি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করছি, সেটা হয়েছে। তো যাই হোক, তারপরে এটা যখন সেলারের কাছ থেকে চায়নার যে ওয়্যার হাউস, মানে আমাকে যে এনে দিছে আলিটুবিডি, তাদের ওয়্যার হাউসে গেছে, তখন কিন্তু এটার একটা শিপিং চার্জ আছে এবং বাংলাদেশে আসা পর্যন্ত সেটা হচ্ছে দুই হাজার তেতাল্লিশ টাকা। তো টোটাল কস্ট পড়ছে ছয় হাজার ছয়শো আঠাশ টাকা এবং সময় লাগছে মোটামুটি আঠাশ দিনের কাছাকাছি, তো অনেক সময় কম বেশি হয়। এই হলো টোটাল ছয় হাজার ছয়শো আঠাশ টাকা কস্ট পড়ছে এই সেটটা বাসায় পৌঁছাইতে। তো চায়না থেকে কীভাবে প্রোডাক্ট আনতে হয় এবং আপনি নিজে কীভাবে অর্ডার করবেন সেটা কিন্তু আমি ভিডিও আগেই দিছি, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেটা দেখে নিন, তাতে আপনার আনতে সুবিধা হবে। আর বলে রাখি, আলিটুবিডি কোনো স্পন্সর ভিডিও করে নাই, আমি তাদের কাছে ট্রাস্টেড পাইছি, আমি রিসেন্টলিও কিছু অর্ডার করছি, তো তাদের সার্ভিস ভালো। চায়না বেস্ট যে জিনিসগুলো তারা বেশ ভালো তাড়াতাড়ি সার্ভিস দিয়ে থাকে। ইন্ডিয়ার ক্ষেত্রে তাদের সমস্যা আছে এবং ইউএসএ তারা অফ রাখছে বর্তমানে। তো চায়না থেকে যারা আনতে চান আনতে পারেন। তো এই ছিল মোটামুটি SERVO N ninety five Pro Mini review বলতে পারেন কোনো এক টাইপের। তো এটা আমি ইউজ করি নাই, আমার কাছে বাসায় পড়েছিল, প্রায় মাসখানেকের মতো পড়ে আছে। দেখি সামনে এটা কি করা যায়, চিন্তা ভাবনা কমেন্ট সেকশনে আপনারা জানাইন এটা কি করবো।